১১ তারিখ বৃহস্পতিবার বোদায় ধানকল পুকুরে ৬ জন মতো শিকারি বসেছিল মাছ ধরার জন্য।
বাহ, ভালো মাছ হয়েছে।
তারা এই দিন কতটা কেমন মাছ পেলো আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
নামি দাও না। বাহ, ভালো মাছ হয়েছে। ক কিলো হবে আন্দাজ?
বন্ধুরা, আজ আপনারা ব্যাকে এখন এই যে পুকুরটি দেখছো, এটি বোদায় ধানকল ছোট পুকুর। গেল ১১ তারিখ বৃহস্পতিবার এই পুকুরটি খুলেছিল। ৬ জন মতো শিকারি এই দিন এই পুকুরে বসেছিল। টিকিট মূল্য ছিল ৬০০ টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি। যেই ৬ জন শিকারি এই পুকুরে মাছ ধরতে বসেছিল, প্রত্যেকে এই দিন এই পুকুরে বেশ ভালো পরিমাণে মাছ ধরেছে।
করছি। এই দাদা, দাদা মাছটা একটু দেখাও তো,
সেই সমস্ত শিকারীদের নেটগুলি দেখলে আপনি বুঝতে পারবেন শিকারীরা এই দিন কতটা কেমন মাছ পেয়েছিল।
একটু মাছটা দেখাও তো।
আমি সকলেরই নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা নেটগুলি দেখুন, তাহলেই বুঝতে পারবেন শিকারীরা কতটা কেমন মাছ এই পুকুর থেকে এই দিন ধরেছে।
বাহ, ভালো মাছ হয়েছে।
এই পুকুরটি আগামীতেও খোলা থাকছে।
কতটা হবে আন্দাজ?
টিকিট মূল্য ৬০০ টাকা করে, একটি করে হাত ছিপ ও দু কাটা বড়শি। পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না।
আর কেজি সাথে মতো হবে।
এই পুকুরে ছোট বড় সব রকম মাছই আছে। আপনারা যদি কেউ যেতে চান, এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক আছে। মশিয়ার কই?
আর এই পুকুরে আসার পথ নির্দেশ হলো মধ্যমগ্রাম টু সোদপুর রোড ধরে বোটঘরের ভিতরে রাস্তা ধরে অথবা সাজিয়াটের ভিতরে রাস্তা ধরে সোজা আসলেই বোদায় ধানকল বললে কিংবা বোদায় মসজিদ বললে আপনাদেরকে যে কেউ এই পুকুরটি দেখিয়ে দেবে।
একে খায়। ও মশিয়ার মারা এখান থেকে হয়েছে না? দাদা একটু মাছটা দাও তো। হ্যাঁ ভালো আছো? একটু মাছটা দাও, কিরকম হলো আজকে? আচ্ছা, আয় হায়, আর ওই ছিপ ফেলছিলাম ওই পুকুরে।
তাছাড়া এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশন ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
বাহ, কতটা হবে তাও আন্দাজ?
তো আমি আর বেশি কথা বাড়ছি না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আন্দাজ কতটা হবে? ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
বল ভাই, মাছ কিরম খেয়েছি আজকে? ভালো? একটু মাছটা দেখাও। বাহ, ভালো মাছ হয়েছে। ক কিলো হবে আন্দাজ? 8 কেজি।
এই তো দূর হবে।
দেখি দাদা মাছটা একটু দেখি, ক কিলো হবে? ঠিক আছে। হ্যাঁ, আবার মোর মালিক আবার ডেকে আনলো ওই পুকুর থেকে। ছিপ ফেলছিলাম ওই পুকুরে। বাহ, ভালো মাছ হয়েছে। নামি দাও, নামি দাও, নামি দাও, মশারি নেট তো। মেহুল ভাই, ভাই কতটা হয়েছে? এ ভাই কতটা হয়েছে? আর শালা রূপচাঁদা হয়েছে কটা? রূপচাঁদা কটা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লাগিয়ে।